এবার উপনিষদাবলী থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা সমবেত শ্রোতৃমণ্ডলীকে আমার ইংরাজি নববর্ষের সশ্রদ্ধ অভিবাদন। আজকে যেভাবে পাঠ সঙ্গীতের বিন্যাস করা হয়েছে সেটি এত শ্রদ্ধেয় যেগুলি শোনার পর কিছুক্ষণ চুপ করে নিজের ভেতরের দিকে একটু চাইবার সময় লাগে। সেই কাজটি প্রভু নির্দেশিত পথে আমরা করি, যেখানে বাইরের সমস্ত কোলাহল, আলাপ আলোচনা, দ্বিধা দ্বন্দ্ব, সমস্যা সব কিছু কাটিয়ে তিনি আমাদের নিয়ে যাবেন সেই সুপ্রাচীন কালে যে ঋদ্ধ চিন্তাধারা বহমান ছিল তার কাছে। অবশ্যই শ্রীঅরবিন্দ আমাদের ঈশোপনিষদের কাছে নিয়ে যাবেন। সমগ্র বৈদিক মন্ত্ররাজির সারাৎসার যেমন উপনিষদ, তেমনি আবার শ্রেষ্ঠ উপনিষদ, শ্রেষ্ঠ নিকৃষ্টের অন্য কোনো বিচার নয়, দশোপনিষদের মধ্যে যেটি বিশিষ্ট স্থানের অধিকারী সেই সংহিত উপনিষদ ঈশোপনিষদের কাছে। তার মন্ত্রগুলি পাঠের পর এবং শ্রী অরবিন্দের অনুমোদিত ভাষান্তর হৃদয়ঙ্গম করার পরে আমরা বেশ কিছু কাল শুরু করেছি মন্ত্রের বিশেষ নিবিড় বিশ্লেষণ। প্রভুই করে দিচ্ছেন, আমাদের এগিয়ে যাওয়ার পথটি তৈরি করে দিচ্ছেন। আজকে আমরা একটি অধ্যায়ের অন্তিম পাঠ্যাংশে রয়েছি, সেটি হল ঈশোপনিষদ আলোচনার যাকে তৃতীয় প্রবাহ বলা হয়েছে, থার্ড মুভমেন্ট, তার যে চারটি অংশ, সেই চারটি অংশের মধ্যে দ্বিতীয় অংশের শেষে যার শিরোনাম দেওয়া ছিল জ্ঞান ও অজ্ঞান, দেওয়া ছিল না, দেওয়া আছে, দেওয়া থাকবেও, প্রভুর রচনা যখন চিরন্তন। সে জ্ঞান ও অজ্ঞান শীর্ষক আলোচনার মধ্যে নবম, দশম ও একাদশ তিনটি মন্ত্রের সাধ্যপক্ষে বিশ্লেষণ প্রভু করেছেন, যাতে সাধারণ পাঠক বা সাধক বা মরমী সেগুলিকে অনুধাবন করতে পারেন। তার মধ্যে আবার আমরা বিদ্যা ও অবিদ্যা, চরম পন্থা, উভয় পথে লাভ, অর্থাৎ বিদ্যা অবিদ্যা উভয় পথে লাভ, সমগ্র পথ, তারপরে মর্ত্যভাব ও অমরত্ব। এটাই শুধু আমার মনে হচ্ছিল যে কিভাবে ধীরে ধীরে বিষয়ের মধ্যে প্রবিষ্ট হচ্ছেন তিনি, যেভাবে ঈশাশ্রুতি আমাদের নিয়ে গেছেন। তারপরে মরত্ব ও অবিদ্যা, অবশ্যই অমরত্ব। এবারে শেষ আলোচ্য বিষয়টিকে তিনি অবলম্বন করে আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে গেছেন, সেটি হলো অমরত্ব ও জন্ম। প্রসঙ্গ কিন্তু আমাদের সেই আছে, বিদ্যা ও অবিদ্যা বিষয়ক। তাকেই নামান্তরে যখন সম্ভূতি ও অসম্ভূতি নামে প্রকাশ করবেন, তারই এটি মুখবন্ধ এখন চলছে। আমরা আগের দিন যে পাঠ করেছিলাম সেখানে আমাদের চেষ্টা ছিল প্রভুর যে রচনা সেটি পাঠ করেই অনুসরণ করা, যেহেতু এর থেকে খুব বেশি একটা সামর্থ্য আমাদের নেই। সেখানে বলেছিলেন যে বিশ্বাতীত অমরত্ব, যেহেতু অমরত্ব নিয়ে আলোচনা হচ্ছিল, বলেছিলেন যে বিশ্বাতীত অমরত্ব বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য নয়। বিশ্ব অভিব্যক্তি যে বিষয়ে তৎপূর্বে অনেক আলোচনা করে দিয়েছেন, ভবিষ্যতে আরো অনেক বেশি করবেন। ছিলেন যে বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য নয় বিশ্বাতীত অমরত্ব। কারণ বলাই তো হয়েছিল অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্বা বিদ্যায়া অমৃতমাশ্নুতে, সে বিষয়ে আলোচনা হয়েছিল।
এমনকি একাদশ মন্ত্রটিও সেখানে উদ্ধৃত হয়েছে এবং তাকেও আলোচনার পরিমণ্ডলের মধ্যে নিয়ে আসা হয়েছে। আর তারপরে বলেছিলেন, তাহলে প্রথমে বললেন বিশ্বাতীত অমরত্ব বিশ্ব অভিব্যক্তির উদ্দেশ্য নয়। ভালো কথা, কেন নয় সেটিও বলেছেন। তারপরে ছোট্ট করে বললেন ব্যক্তিগত মোক্ষ শেষ সিদ্ধি নয়, কারণ এই ব্যক্তিগত মোক্ষকে শেষ সিদ্ধি বলে ধরে নেওয়ায় শ্রী অরবিন্দ পূর্বাচার্যরা বা পূর্ব পূর্ব ঋষিগণ যে পদ্ধতিতে তাদের সাধনাকে অগ্রসর করে নিয়ে গেছেন সে বিষয়ে বলেছেন, কেন রূপান্তর সম্ভব হয়নি সে বিষয়েও বলেছেন, কেন অতিমানসের অবতরণ সম্পূর্ণ হয়নি সে বিষয়েও তার মত তিনি রেখেছেন। প্রতিটি ক্ষেত্রেই দেখা গিয়েছিল যে ব্যক্তিগত মোক্ষকে শেষ কথা ভাবায় এবং তার থেকে অতিবর্তী আর কোনো দিকে দৃষ্টি দেওয়ার জন্য অপেক্ষা না করায় কিন্তু এই অতিমানস অবতরণ অথবা স্বদেহে পার্থিব শরীরেই শেষ পর্যন্ত রূপান্তরের কাছে পৌঁছানো সম্ভব হয়নি, যেহেতু এর কোনোটি বাহ্যিক সংস্কারের অন্তর্বর্তী নয়। তাই আবারও বললেন ব্যক্তিগত মোক্ষ শেষ সিদ্ধি নয়। তাহলে কি আছে, কি করতে হবে বলে দিচ্ছেন। নিজের অমরত্ব অর্জন করার পরেও, কারণ ধরেই নেওয়া হয়েছে জীব অমরত্ব লাভ করতে পারে, মানব অমরত্ব লাভ করতে পারে, অবিদ্যার দ্বারা তার যদি মৃত্যুতরণ হয় তাহলে বিদ্যা বা জ্ঞানের দ্বারা, সেই বিদ্যাও আবিধানিক অর্থে আমাদের বিদ্যা নয়, সে অমরত্ব পরিচিত অমরত্ব নয়, তৎসত্ত্বেও সেই অমরত্ব অর্জন করার পরেও মুক্ত জীবের, তাহলে এখন তো জীব মুক্ত হলো, জীবের সংজ্ঞাই পরিবর্তিত হয়ে গেল। সে যে জড়ত্বের দ্বারা আবদ্ধ ছিল তার থেকে তার মুক্তি ঘটেছে, কারণ অবিদ্যার প্রতিটি সোপান অতিক্রম করে সে শেষ পর্যন্ত বিদ্যার কাছে গিয়ে পৌঁছেছে। বিশ্বের মধ্যে বিশ্বের বাইরে সে নিজেকে পরিব্যাপ্ত করতে পেরেছে, পরমময়ের সঙ্গে তার একত্বানুভূতি হয়েছে। এত কিছু হওয়ার পরেও মুক্ত জীবের বিশ্বে ভগবানের কাজ করবার আছে।
যদি কারো মনে হয় যে জীবন মুক্তি বা জীবের মুক্তি বা মুক্ত জীব, এই হচ্ছে দর্শনের শেষ কথা, আধ্যাত্মিকতার চরম মূর্ত রূপ, তা কিন্তু নয়। কারণ ভগবানের কাজ করবার আছে। সেটি কিভাবে হবে? সব জীবের দেহ প্রাণ মনকে ক্রমশ বেশি করে মর্তভাব নয়, অমরত্ব অভিব্যক্ত করতে সাহায্য করতে হবে। এটি হচ্ছে শেষ কথা। অমরত্ব অর্জনও শেষ কথা নয়, জীবন মুক্তিও শেষ কথা নয়। এই বিশ্বে ভগবানের কাজ, পরমময়ের কাজ করবার আছে, যার জন্যে বারবার করে এই ঈশাশ্রুতি এবং অন্যান্য উপনিষদিক যেসব পাঠ আছে সেখান থেকে যে মর্মার্থ গ্রহণ করেই তো মা চিরদিন বলে এলেন যে যখন যে কোনোভাবেই হোক ভগবানের কাছে সবকিছু সমর্পণ করে দেওয়া হবে, তখন আর তার উপরে জীবের কোনো হাত থাকবে না, সে তখন সেই পথেই যাবে। অর্থাৎ শুধুমাত্র ব্যক্তিগত সিদ্ধি এবং ঋদ্ধিতে তার কোনো পরিসমাপ্তি হওয়া সম্ভব নয়। তাই বলে দিচ্ছেন যে নিজের অমরত্ব অর্জন করার পরেও ভগবানের কি কাজ করতে হবে না, সব জীবের দেহ প্রাণ মন আছে, তার দেহস্থিতি, প্রাণস্থিতি, মানসস্থিতি সব কিছু আছে, সেগুলোকে নিয়ে এবারে কি করতে হবে? সাহায্য করতে হবে। কিসের সাহায্য? মর্ত প্রাণ, মর্ত মানব, সে কি শুধু মর্তভাবের অভিব্যক্তিতে সাহায্য করবে? বলছেন না, অমরত্ব অভিব্যক্ত করতে সাহায্য করতে হবে। আর সেই অমরত্ব তো শেষ পর্যন্ত জ্ঞানের পরাকাষ্ঠা লাভ করা, সেই অমরত্বই তাকে ভগবানের সঙ্গে এক করে দেবে। যিনি এক, তারই মধ্যে সেই বহু এসে নিজেকে সম্মিলিত করে দেবে। কাজেই এইভাবে অমরত্ব অর্জনের পরেও অনেক কিছু জীবের কাজ থেকে থাকবে। এবারে অন্তিম অনুচ্ছেদে এসে বলছেন যে স্থূল দেহ ধারণ করে এ কাজ সে করতে পারে। এই স্থূল দেহ ধারণ বিষয়টি হচ্ছে জন্ম, যাকে আমরা সম্ভূতি শব্দের দ্বারা লক্ষ্য করেছি যে ঈশাশ্রুতি প্রকাশ করেছেন। সেই স্থূল দেহ ধারণ করে, অর্থাৎ যাকে আমরা জন্ম বলি, সেই জন্ম প্রাপ্ত হয়ে এ কাজ সে করতে পারে। কোন কাজ? এই জীবের দেহ প্রাণ মনকে মর্তভাবের বদলে অমরত্ব অভিব্যক্তির সহায়ক হিসেবে সে পরিচালিত করতে পারে। এ কাজ সে করতে পারে। আবার অপর কোনো লোকে কোনোভাবে সংস্থিত হয়ে, এমনকি বিশ্বের ওপার থেকেও, সেটিও সম্ভব, ওপার থেকে বিশ্বাতীত হয়ে যাওয়ার পরেও ব্যক্তিগত মোক্ষ, স্বকীয় অমরত্ব সমস্ত কিছু লাভ করার পরেও সে সেটি সাধন করতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে স্থূল দেহ ধারণ করে কত কাজ করা যায়। স্থূল দেহের থেকে কেন, স্থূল দেহ কখনোই কিন্তু খুব একটা পরিবর্জনের বিষয় নয়, তাকে খুব একটা ননীভূত করে দেখার কোনো আবশ্যক নেই, তারও অনেক কাজ করার আছে। তবে তাকে প্রথমে তার সংস্কার দরকার, যে সংস্কারগুলির মাধ্যমে সে বিশ্বাতীত অমরত্ব লাভ করতে পারে, ব্যক্তিগত মোক্ষ তার লাভ হয়ে যেতে পারে, স্বকীয় অমরত্ব তার লাভ হতে পারে, তারপর ভগবত পদে তার সমর্পণ হবে এবং অতঃপর তার আরো কাজ থাকবে, সে হচ্ছে অপরকে এগিয়ে নিয়ে যাওয়ার। তাহলে সে কোন কোন ভাবে করবে? স্থূল দেহ ধারণ করেও এ কাজ করা যাবে। আবার অপর কোন লোকে, যেখানে জন্মান্তরের কথা ভাবা যেতে পারে, লোকান্তরের কথা ভাবা যেতে পারে, কোনোটিই অশ্রদ্ধেয় নয়, সেইখানে কোনোভাবে সংস্থিত হয়ে অন্য কোনো লোকে লোকান্তর সংস্থিত হওয়ার পরেও এ কাজ সে করতে পারবে, অমরত্বের অভিব্যক্তিতে সে সহায়ক হতে পারবে। এমনকি বিশ্বের ওপার থেকেও সম্পূর্ণভাবে বিশ্বাতীত হয়ে যাওয়ার পরেও সে সেটা করতে পারবে। কিন্তু জন্ম প্রগতিতে নিম্নতম অজ্ঞান লোকে যারা এখনো আবদ্ধ আছে, মুক্ত জীব তাদের যে সাহায্য করতে পারে, দেহে জন্মগ্রহণই হল তার সবচেয়ে সন্নিহিত, দিব্য ও আশু ফলপ্রদ উপায়। যে বিষয়টাকে সবচেয়ে অসুবিধাজনক, সবচেয়ে নিকৃষ্ট ধরনের বলে জীব মনে করতে পারে এবং সে হয়তো এই জীবন থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা ভাবতে পারে, এ জীবনে আমার কি হবে, এইরকম ভাবে তাই সে একটা আত্ম অবমাননার পথে যেতে পারে। তাদের সকলকে আশ্বস্ত করে শ্রুতি বলছেন এবং সেই শ্রুতিবিহিত মার্গ অনুসরণ করে প্রভু শ্রী অরবিন্দ বলছেন যে জন্ম প্রগতিতে, কেন পুরোটাই তো গতি, এই যে লীলা সেটি গতি, এবং গতির মধ্যে দিয়েই ভিন্ন ভিন্ন বিগ্রহ গ্রহণ করা এবং তাদের স্বীয় কর্মপ্রণালীর প্রান্ত পর্যন্ত পৌঁছে যাওয়া। তাই বলছেন যে জন্ম প্রগতিতে নিম্নতম অজ্ঞান লোকে যারা এখনো আবদ্ধ আছে, কেন সব জীব যে মুক্ত হয়ে গেল, তার অমরত্ব অর্জিত হয়ে গেল, বিশ্বাতীত অমরত্ব এসে গেল তা তো নয়, রয়েছে তো নিম্ন স্তরের অনেক জীব রয়েছে, সেই নিম্নতম অজ্ঞান লোকে যারা আবদ্ধ আছে, এবারে তাদের সাহায্য কে করবে? মুক্ত জীব। কারণ পশ্চাতে রেখেছ দ্বারে এসে তোমারে পশ্চাতে টানিছে, তাদের তো টেনে নিয়ে আসতে হবে এবং মুক্ত জীবই একমাত্র পারবে। কারণ মুক্তি হয়ে গেল মানে কাজ শেষ হয়ে গেল তা নয়, মুক্তি হয়ে গেল মানে অপরের বন্ধন মুক্তির জন্য এবার তাকে নিয়োজিত হতে হবে। মুক্ত জীব তাদের যে সাহায্য করতে পারবে, সেটা সে কিভাবে পারবে? একজন মুক্ত জীব, একজন যার এখনো মুক্তি ঘটেনি, যে এখনো অজ্ঞান লোকে রয়ে গেল, তাকে সে কি করে টেনে আনবে? তাকে তো আবার তার সমতলে গিয়ে দাঁড়াতে হবে, সমপর্যায়ে গিয়ে পৌঁছতে হবে, অন্তত তার বাহ্যিক জীবন বোধ দিয়ে। আর সেইখানেই বলছেন যে দেহে জন্মগ্রহণই হলো সবচেয়ে সন্নিহিত, দিব্য ও আশু ফলপ্রদ উপায়। তাহলে এক দেহ থেকে যদি তার মুক্ত হয়, তখন সে ভগবানের কাজ করার জন্যে স্বীয় অমরত্ব অর্জন করার পর আরো সামনের দিকে এগিয়ে চলার জন্যে সে আবার দেহে জন্মগ্রহণ করতে পারে। কাজে এই মানব জনম যে শুধু শুধু বৃথা যাবে, এটি কারো পক্ষে হবে না, এমনকি মুক্ত জীবের পক্ষেও হবে না। এটাই সবচেয়ে বড় কথা। বলছেন যে দেহে জন্মগ্রহণই হলো সবচেয়ে সন্নিহিত, সব থেকে কাছাকাছি। কারণ আমি তো দেহজ ভাব নিয়ে যে অনেক নিকৃষ্ট দশার মধ্যে এখন রয়েছে, তাকে যদি আমি হাত ধরে তুলে এনে আমার সমমানে পৌঁছতে চাই, আমাকে তো প্রথম তার হাতখানি ধরতে হবে, প্রথমে তার নৈকট্য দরকার, প্রথমে তার সন্নিহিতের আবশ্যক। আর তার জন্যে জন্মগ্রহণটি হচ্ছে সব থেকে সহজ রাস্তা, যে তার সমমানে পৌঁছে আমার নিজের যে মুক্তি, যে মোক্ষ, এই সমস্তকে, এইসব যেগুলোকে আমি এককালে পরাকাষ্ঠা বলে ভেবেছিলাম, আমি বলতে কোনো ব্যক্তি আমির কথা নয়, এটা স্বাভাবিকভাবে জীব যেটি ভেবেছিল সে সেখান থেকে এসে তার নিম্নস্তরীয় জনকে হাতে ধরে তুলে আনবে। কাজেই সন্নিহিতের জন্যেও কিন্তু দেহে জন্মগ্রহণ আবশ্যক, আর সেটি হবে দিব্য উপায়, কারণ এর দ্বারাই তার যে দৈবী ভাব তার মধ্যে আসবে, তার নিজের জীবনে যেসব সংকট সে পার হয়ে এসেছে আর একজনকে সে হাতে ধরে নিয়ে আসতে পারবে, আর আশু ফলপ্রদ। তাহলে সব থেকে কাছাকাছি, সব থেকে দিব্যভাবাপন্ন হবার জন্য সহজ পন্থা এবং স্বল্পকালে এই মুক্তি লাভ করানোর জন্য জীবান্তরকে নিজের সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া। আর এই সব কিছুর মূলে থাকবে ভগবানের কাছে তার নিঃশর্ত সমর্পণ। আমরা এই অংশটি কোনো মতে পাঠ করে উঠতে পারলাম আজ কল্পতরু দিবসের সন্ধ্যায়। প্রভু আমাদের পরবর্তী পাঠের যখন সুযোগ 2026 এসেছে, তাকে স্বাগত, কিন্তু তার কাছে বিশেষ প্রার্থনা, সে যেন এই পৃথিবীর বেঁচে থাকাকে, তার অস্তিত্ব বজায় রাখাকে, তার অগ্রগমনকে একটু সহায়তা করে, যে কোনোভাবেই হোক, পৃথিবী যেন সকলের বাসযোগ্য হয়। প্রণাম।
মা ও প্রভুকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই যারা এই পাঠচক্রে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করলেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। মা ও প্রভুকে প্রণাম জানিয়ে আজকে আমাদের পাঠচক্রের এখানেই বিরতি টানছি। জয় মা, জয় শ্রীঅরবিন্দ।